শহর থেকে অনেক দূরে নবগ্রাম নামে এক গ্রামে বাস করত সুরেশ ও মালা নামে এক সুখী দম্পতি। সুরেশ শহরে কলকারখানায় কাজ করত আর মালা বাড়িতে থেকে তার শখের বেগুন গাছের দেখভাল করত। তার বাড়ির চারিপাশে যত জায়গা আছে সব জায়গায় সে বেগুন গাছ বসিয়েছে।
কই গো মালা, খেতে দাও, দেরি হয়ে যাচ্ছে তো। এই 8টার বাসটা না পেলে অনেক দেরি হয়ে যাবে।
এই তো, নাও নাও।
আবার বেগুন ভাজা? বলি রোজ রোজ বেগুন ভাজা খেতে কার ভালো লাগে বলো তো?
কেন ভালো লাগবে না? যেমন সুন্দর দেখতে তেমনই সুন্দর খেতে। এ তো একটা অমৃত সবজি গো।
তুমি আর তোমার বেগুন দুজনেরই কোনো গুণ নেই।
বাজে কথা না বলে তাড়াতাড়ি খেয়ে নাও তো দেখি। কালকে মাছ দিয়ে বেগুন রান্না করব।
তা কি মাছ দিয়ে বেগুন রান্না করবে তুমি?
এরপর সুরেশ কাজে বেরিয়ে যায়। সারাদিন সুরেশ কারখানায় কাজ করে আর এইদিকে মালা তার বেগুন গাছের যত্ন করে ও বিক্রিও করে। এমনই একদিন এক প্রতিবেশী মাসিমার সাথে মালার কথা হচ্ছে। মাসিমা, এই নিয়ে আপনি 10 কিলো বেগুন নিয়ে গেলেন, কিন্তু এখনো কিন্তু কোনো টাকা দিলেন না মাসিমা। আজকে কিন্তু সব টাকা দিতে হবে। এই নাও বউ, 200 টাকা রাখো। এ কি মাসিমা, 200 টাকা? হ্যাঁ, মানে 20 টাকা কিলো দরে 10 কিলো বেগুনের দাম তো 200 টাকাই হয়। কি বলছেন মাসিমা, 20 টাকা কিলো? বলি অমন রূপের বেগুন আমার চাষের, 30 টাকা কিলোর কমে আমি বিক্রি করতেই পারবো না। তাতে আপনি নিতে হলে নিন, না হলে না নিন। কি বলছেন মাসিমা, 20 টাকা কিলো? বলি অমন রূপের বেগুন আমার চাষের, 30 টাকা কিলোর কমে আমি বিক্রি করতেই পারবো না। তাতে আপনি নিতে হলে নিন, না হলে না নিন। ঠিক আছে ঠিক আছে, বাকি টাকাটা কালকে দিয়ে যাব। বলি ওই তো তোমারা দুজন থাকো, খাবারও তো লোক নেই, পচে যাবে ফেলে দেবে নাকি, তাও কম করবে না, যত সব। সন্ধ্যা হলো, সুরেশ বাড়ি এসে হাত পা মুখ ধুয়ে খেতে বসে।
কই গো, আজ এসব কি রান্না করেছো তুমি?
না গো, সকালে তোমার সাথে মজা করছিলাম। আলু দিয়ে মাছের দম আর চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করেছি।
বাহ মালা, এ তো এলাহি ব্যাপার। বেগুন ছাড়া এতগুলো রান্না, দারুণ ব্যাপার বটে।
ভালো তো লাগবেই, এ তো আর বেগুন নয় যে তোমার সহ্য হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন এই এলাহি ভোজটা আমাকে করতে দাও তো শান্তি করে।
দেখেছো আকাশ কেমন ডাকছে, বিদ্যুৎও চমকাচ্ছে, একটু পরেই মনে হয় বৃষ্টি নামবে। এই দুর্যোগে তুমি কালকে কাজে যাবে কি করে গো?
হ্যাঁ গো, তাই তো ভাবছি। আবার এই দুর্যোগের সময় ভালো গাড়িও চলাচল করে না।
শুনেছিলাম ঝড় দুর্যোগ আসবে, কিন্তু সেটা যে আজ রাত থেকেই শুরু হবে সেটা জানতাম না গো।
কি বৃষ্টি, কি বৃষ্টি, আজ 7 দিন হলো বৃষ্টি হয়ে যাচ্ছে। এমন করে চললে কি করে হবে বলতো? এদিকে আবার গ্রাম থেকে শহরে যাওয়া ব্রিজটাও ভেঙে গেছে। ওই একটাই তো ব্রিজ ছিল আমাদের। ওটাই তো সমস্যা। বিষয় হচ্ছে যে কোনো গাড়িও চলছে না, আর কাজেও যেতে পারছি না। শুধু কি কাজ, শহর থেকে তো কোনো কিছুই আসছে না। সব কিছু যোগান তো ওই শহর থেকেই আসে আমাদের এখানে।
এই কদিনের বৃষ্টিতে সুরেশের জীবন যেন ছন্ন ছাড়া হয়ে গেল। কাজ বন্ধ, আর অন্যদিকে মালারও বেশ কিছু বেগুন গাছও নষ্ট হয়ে গেল। তাই আগে যে দামে সে বেগুন বিক্রি করত, এখন সেই দাম আর কেউ দিচ্ছে না। তাদের সুখের সংসারে অভাব নেমে এলো।
কি করি বলো তো মালা, শুনলাম বৃষ্টি এখনো 7-8 দিন একইভাবে চলবে। এতদিন কাজে যাইনি, এই মাসের মাইনেও পুরো পাবো না। অনেক চাপ পড়বে যে সংসারে, চালাবো কি করে সংসারটা এবার?
আমার অমন সুন্দর বেগুনের কেউ ভালো দাম দিচ্ছে না গো। যা দুটো পয়সা আসতো তাও তো প্রায় বন্ধই হয়ে গেছে।
কি যে করব বুঝতে পারছি না গো।
আমি বুঝেছি, এখন যা করার আমার এই বেগুনই করবে।
কি বলছো কি তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
দেখো, তুমি এখন কাজে যেতে পারছো না, আর লোকে আমার বাগানের বেগুনও কিনছে না, বা কিনলেও ভালো দাম দিচ্ছে না। এইভাবে চললে কিছুদিন পর আমাদের আর খাওয়া জুটবে না। তাই আমি ভেবেছি এই বেগুন দিয়ে আমি বেগুনি বিক্রি করব। বাইরে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির দিনে যদি গরম গরম মুচমুচে বেগুনি হলে কেমন হয় বলো তো?
দারুণ হবে, কিন্তু আমরা কি এসব করতে পারবো? জিনিসপত্র তো কিছুই নেই, অনেক কিছুই তো লাগবে।
আরে না না, ওই তো গোল বা লম্বা করে কাটা বেগুন, বেসনের মধ্যে লবণ, লঙ্কা, ধনেপাতা কুচি ও কিছু মশলা লাগিয়ে তাতে কাটা বেগুনগুলো দিয়ে গরম তেলে ভেজে নাও, ব্যাস মুচমুচে বেগুনি তৈরি। তুমি শুধু বেগুনি বিক্রি করার জন্য বাড়ির পাশে একটা বসার জায়গা করে দিও, তাতেই হবে।
বুঝেছি, আমি সব ব্যবস্থা করে দেবো।
সুরেশের বাড়ির পাশেই একটা জায়গা করে দেয় মালাকে। সেখানে বসেই বিকালবেলা সে বেগুনি ভাজতে শুরু করে দেয়। এই টিপটিপ বৃষ্টি মাথায় গরম গরম মুচমুচে বেগুনি খেতে অনেক লোক আসে সেখানে। তাদের এই বেগুনি বিক্রি করে তাদের ভালোই লাভ হয়।
কই দাও তো বেগুনি একটু বেশি করে, কালকে আমার গিন্নি আর মেয়ে খেয়ে বেশ ভালো লেগেছে বেগুনিগুলো। আমাকেও দাও 20 টাকার বেগুনি।
কই গো বৌমা, এখন বেগুনের বদলে বেগুনি হচ্ছে শুনছি, তা পাবো নাকি? কেন পাবেন না মাসিমা? <laughs> তবে হ্যাঁ মাসিমা, যা দাম তাই দিতে হবে কিন্তু। আমি বরং আপনাকে একটা বেগুনি বেশি দিয়ে দেবো।
সত্যি মালা, তোমার চাষের বেগুনের কামাল এটা। তুমি বেগুন থেকে বেগুনি বানিয়ে বিক্রি করে তুমি তো আমাকে অবাকই করে দিয়েছো একেবারে।
তবে দেখলে তো, তুমি না বলেছিলে বেগুনের কোনো গুণই নেই, বেগুন খেলে নাকি মাথা মোটা হয়ে যায়, এবার কি বলবে? এরপর তাদের সংসার আবার সুখের হয়ে ওঠে, বাইরে আকাশও ঠিক হয়ে যায়, আর ভাঙা ব্রিজটাও সারাই হয়ে যায়। মালার বেগুন চাষ খুব ভালোভাবে হতে থাকে আর রমেশও কাজে যেতে শুরু করে। তবে মালার বেগুনির দোকানে বিক্রি দিন দিন আরও বাড়তে থাকে এবং তারা খুব সুখে শান্তিতে বাস করতে থাকে।